Hello friend, good morning. আমি অনিতা দিদিভাই চলে এলাম আবারও একটা ভিডিওর সঙ্গে। তো ভিডিও অনেক কদিন লং ভিডিও দেওয়া হচ্ছে না তো ইউটিউবে, তো শর্টই দিচ্ছি। তো ভাবলাম আজকে একটু ভিডিওটা করি। তো করেছিলাম রবিবারে ভিডিওটা, তো তারপরে আর ছাড়া হলো না, একটু সময় দিতে পারলাম না, এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম। তো এখানে দেখো মানা বিছান গুছিয়েছে, তো মানাকে বললাম বিছানটা গোছাও। তো ওকে তো একটু একটু করে কাজ শিখতে হবে, তাই না? ও কিন্তু ভালোই বড় হয়ে গেছে, কিন্তু তারপরেও ও অনেক কাজ কিছুই জানে না বলতে গেলে কাজ। তো যাই হোক, আমি বললাম বিছানটা গুটাও, তো গুটিয়েছে। তো আমাকে বলছিল তুমি ভালো করে গোছাও পারো তো। তো আমি বললাম দেখো তুমি গুছাও, আমি পারবো না। তারপরে আমি কিন্তু সব কাজ বাজ সেরে স্নান করে চলে আসলাম। তারপরে সিঁদুর পরে নিয়ে মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিয়ে চলে গেলাম ছাদে কাপড় জামাগুলো মেলাতে। তো আগে ছাদে যদি কাপড় জামা না মেলাই, তোমরা তো জানোই এখন বৃষ্টির সময় যে, তাহলে শুকাবে না, আর সেইভাবে রোদ নেই, তোমরা দেখেই বুঝতে পারছো রোদ্দুর। তো এক এক করে কাপড় জামাগুলো মিলিয়ে নিচ্ছি। দেখো কাচা ধোয়া না করলে কিন্তু গন্ধ করে, তো গ্যাস করে বর্ষার সময়, তারপরেও কিন্তু আমি ধোয়াধুয়ি করি, আমি থাকতে পারি না। তো তারপরে চলে এলাম মিলে দিয়ে নিচেই। তো মেলে নিচেই এবার সব আবার একবার করে মোছামুছি করে নিচ্ছি। মানে বাসি কাজ করার সময় একবার মোছামুছি করেছি, আমার একটা অভ্যাস খারাপ, আমি আবার ফ্রেশ ট্রেশ হয়ে আমার আর একবার না মুছলে মনটা হয়ই না, পোষায় না। তারপরে দেখো এই মিক্সিগুলো সব কালো হয়ে গেছিলো আমি যখন বাড়ি গেছিলাম, তারপরে কিন্তু পরিষ্কার করেছি আমি সব এসে রান্না বসিয়ে।
পুরোটাই ভিজে গেলাম আমি। দেখো ছাদে গিয়ে জামা কাপড় তুলে আনতে হুট করে বৃষ্টি চলে এলো। তাহলে হঠাৎ বৃষ্টি আর সব জামা কাপড় ভিজে গেল। আমি সে ভিজে ভিজে আমি পুরোটা ভিজে গেছি। এইমাত্র স্নান করে জামা কাপড়গুলো তো মিলে আসলাম, তোমরা দেখলেই। আর দেখো কোনো ঠিক ঠিকানা নেই এর, মানে কি বলবো, একটু বলার কিছু নেই। তো আমি এখন কি করব বলো তো, আবার ড্রেস চেঞ্জ করতে হবে। পুরো ভিজে গেছি দেখো, একদম সব ভেজা, দেখেই বুঝতে পারছো।
তো আমি ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছিলাম। এদিকে পুঁইশাক কাটা হচ্ছিলো, তো পুঁইশাক রান্না হবে বলে। আর বেগুন গাছগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কতটা বেগুন গাছ বেরিয়েছে বলো, কত সুন্দর করে। আমি তো ভাবলাম একটাও বেরোবে না, দু একটা বেরোবে, ওর জন্য একটু বেশি করে দানা ছড়িয়ে দিয়েছিলাম। তবে একটাও মিসিং যায়নি, সব বেগুন দানা বেরিয়েছে, বেগুন গাছ আর কি খুব ভালো। তোমাদের দাদাভাই ব্রেকফাস্ট আমাদের বাইরে থেকে আজকে খাবার এসেছিলো, মানে সেদিনকে রবিবারটায় আর কি, পরোটা তরকারি চা হয়েছে, আর ততক্ষণ পুঁই শাক হচ্ছে, আর আমরা ততক্ষণ খেয়ে নিয়েছি। তো তারপরে খেয়ে টেয়ে উঠে আমি আবার চলে গেছি রান্নাঘরে পুঁই শাকটা রান্না করতে। তো মানার একদমই পছন্দ না, তাই বলছিল। আমার তো প্রিয় খাবার, খুব সুন্দর। তো আমি রান্না বান্না গুছিয়ে নিয়েছি, সেটার ভিডিও আর নিইনি। তারপরে মানা বললো আমার জন্য একটু এটাকে মানে মিক্সিতে গ্রাইন্ড করে দাও। তো আমি ওর জন্য পেঁপে আর চাল সেদ্ধ করে করে দিয়েছি গ্রাইন্ড, তো ও মাখবে মুখে। আর এই যে হচ্ছে কি আমার বান্ধবী চলে এসছে, আমি রেডি হয়ে নিয়েছি, আমরা দুজন মিলে একটু কাজে বেরোবো, দরকারি কাজে। তো ও বলছে চলো একটা গাড়িতেই যাই, তিনজন কিন্তু একটা গাড়িতে যাওয়া যাবে না, কারণ এখানে পুলিশ ধরলে একবার যা ফাইন নেবে না, দুবার আর যেতে ইচ্ছে করবে না। তো ফাইনালি আমরা তিনজনেই বেরিয়ে গেছি। তো আমার এখানে একটু গাড়ি চালাতে ভয় ভয় করে, কারণ এখানকার ড্রাইভারগুলো এত জোরে গাড়ি নিয়ে যায় না, আমার ভীষণ ভয় লাগে। তারপরেও আমি সাহস করে বেরিয়ে পড়লাম। আমার বান্ধবী আর তোমাদের দাদাভাই একটা গাড়িতে আসছে, আর আমি একাই একাই চালিয়ে যাচ্ছি। আমার তো ভয় ভয় করছিল, তারপরে মনে সাহস করে চলে গেলাম। এখন অনেকবারই যাওয়া আসা করছি, তবে একটু ভয় লাগে। আর এখানকার ড্রাইভারগুলো চালায় এমনভাবে না, তার জন্য খুব ভয় করে। তো ফাইনালি আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। তো দেখা টাকা হয়ে গেছে, সবার সঙ্গে কথাবার্তা হয়ে গেছে, কোনো ভিডিও নিইনি এত তাড়াহুড়োর মধ্যে। তারপরে আমি চলে এসেছি আমার জিনিস বিক্রি করব বলে, খুব ফোন যাচ্ছিলো বারবার সেই জন্য। তো এখানে দেখো আমি যখন জিনিস বিক্রি করি আমার মেয়ের কাণ্ডটা দেখো কি বাজে অভ্যাস। তারপরে হচ্ছে কি জিনিস বিক্রি করে গুছিয়ে টুছিয়ে আমি বসে আছি তোমাদের দাদা ভাইয়ের অপেক্ষায়, ও আনতে যাবে তাই। ফাইনালি আমাকে গিয়ে নিয়েও চলে এসছে। আর এখানে মানার কাণ্ডটা দেখো, তার বাপিকে বলছে আমার চুলটা ঘোরাও ঘোরাও, তোর বাপি ঘুরিয়ে দিচ্ছে। দুজন মিলে এরকমই করে, মারপিট করে, ঝগড়া করে, এইভাবেই চলে যাচ্ছে আমাদের সব কিছুটা। তো খুব ভালো, এরকমভাবেই যেন সবসময় যায়। তো ভিডিওটা এই অবধিই ছিল।